আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্লোরাল জুয়েলারির কিছু র ম্যাটেরিয়াল কিনেছি সেগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের হাজারি গোলাপ কিনেছি কয়েকটা কালারের। এই যেগুলো হচ্ছে আংটির বেস, এটা দুলের বেস, এটা রিং, তারপর হচ্ছে এটা হচ্ছে পিন, মানে এটা হচ্ছে কানের দুল, তারপর হচ্ছে টিকলির জন্য ঝুলানোর জন্য বেস, এটা হচ্ছে রিং, তারপর এটা খোপা, এই যে অনেক রকম ফুল আছে, রেণু আছে, তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট গ্লুগান গ্লু, আর এগুলো হচ্ছে জিপসি ফুল বলে, জিপসি। তো এই যে এটা কিন্তু একদম গাজরার যে আমাদের গাজরা বানাই পুরো সেম ওই রকমই দেখা যায় রিয়েলটার মতন। এই যে বেলি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মানে যে ইসে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের যেখানে ফুল টুল বিক্রি করে সব এক জায়গাতেই পেয়ে যাবেন। এই যে এগুলার কিন্তু এখন কোয়ালিটিটা একটু আগের চেয়ে খারাপ হয়েছে, তবে এখন যেহেতু সবাই রিজনেবল প্রাইসের মধ্যে চায়, এগুলো কিন্তু আপনারা খুব অল্প প্রাইসে পেয়ে যাবেন। আর হচ্ছে আমি অর্গানাইজ করে রাখার জন্য এই যে একটা অর্গানাইজার বক্সও কিনে ফেলেছি।